তারা যেটা বলেছে সেটা হতেই পারে, এটা অস্বাভাবিক কথা কিছু নয়। সেই সময় আমার কাছেও ফোন এসেছিল, আমিও বিভিন্ন দপ্তরে জানিয়েছিলাম এবং বিডিও সাহেবের সহযোগিতায়, তৎকালীন বিডিও সহযোগিতায় সেখানে বোট পাঠানো হয়েছিল। ছাত্রছাত্রীদের উদ্ধারের একটা ঘটনা ঘটেছিল, আপনিও জানেন। আমি সেই সময় বহু দপ্তরের চিঠিও করি, ফোনও করি, যাতে এই সময় কচুরিপানা পরিষ্কার রাখা হয়, যাতে কাজটা স্বাভাবিক চলতে থাকে এবং ভেসেল পরিষেবাটাও স্বাভাবিক থাকে। আমিও আমার মতো জানিয়েছি এবং আগামী দিনে চরপানপাড়াবাসীর যদি আরও কিছু দাবি থাকে নিশ্চিতভাবে সেটা আমরা দেখার চেষ্টা করব। সরকার এ বিষয়ে যথেষ্ট সচেতন ভূমিকা পালন করবে।
মানুষ বলছেন যে ওখান থেকে যদি একটা ব্রিজ হতো, মানে একদম পাকাপাকি সিমেন্টের ব্রিজ তো অনেক টাকা ব্যাপার, সেসব না হয়েও টেম্পোরারি লোহার কিংবা বাঁশের হতো, তাও হয়তো একটুখানি।
নিশ্চিতভাবে আমি যদি ওনারা সঠিকভাবে ওখানকার স্থানীয় মানুষরা যদি আমাদের কাছে প্রস্তাব দেন, আমার কাছে দেখুন লোকাল পঞ্চায়েতটা তো আমাদের দলের নেই, এ ব্যাপারে পঞ্চায়েতের একটা বিরাট বড় ভূমিকা থাকে, মেম্বারের একটা বিরাট বড় ভূমিকা থাকে। চরপানপাড়ার মেম্বার সবাই বিজেপি, সেই জন্য যদি তারা নিশ্চিতভাবে তাদের পঞ্চায়েতের তরফ থেকে সরকারের কাছে কোনো আবেদন করতে পারে, করুক। মানুষের পরিষেবাটা হচ্ছে সব থেকে বড়, আগে মানুষ, তারপরে রাজনীতি, তারপরে দল। আমি আমার কাছে যদি প্রস্তাব আসে আমি নিশ্চিতভাবে এটা ভেবে দেখব এবং তাদের সাথে এ ব্যাপারে আমার বহুদিন আগে একবার কোনো পলিটিক্যাল জায়গায় নয়, নন পলিটিক্যাল একটি জায়গাতে কথাও হয়েছিল যদি এটা করা যায়।
তো এই যে পরিষ্কার করা হচ্ছে, আবার তো স্রোতে ভেসে আসতে পারে, তাহলে তো আবারও সমস্যা তৈরি হতে পারে।
না, আমরা সাধারণ মানুষের সঙ্গে আলোচনা করব, যদি স্রোতে আসাটা কোনোভাবে আবার ঘটে আবারও পরিষ্কার করাতে হবে, এছাড়া বিকল্প এই মুহূর্তে তো কোনো পথ নেই আমাদের কাছে।
আরেকটি বিষয় সমস্যা হচ্ছে যে ওখানে যে বাঁশ গেড়ে যেখানে মাছ ধরার একটা ব্যবস্থা করা হচ্ছে সেটা প্রচুর পরিমাণে এবং বাঁশের সংখ্যাও কম নয়, এইখানে কচুরিপানাগুলো আটকে গিয়ে মূলত বেশি পরিস্থিতি হচ্ছে। সেক্ষেত্রে
আমরা সাধারণ মানুষকে জানাবো, দেখুন যারা মাছের ব্যবসা করছে তাদের ব্যবসা তো বন্ধ করতে পারবো না, কিন্তু তাদেরকে জানাবো যে যাতে ভেসেল চলাচলে কোনো সমস্যা না হয়। সব থেকে বড় কথা হচ্ছে গত বছর দুজন ছাত্রছাত্রী আটকে গেছে, এটা খুব চিন্তার ব্যাপার, বহু কষ্ট করে তাদের উদ্ধার করা হয়েছিল। সেই ঘটনার যাতে পুনরাবৃত্তি না হয় তার জন্য জেলা প্রশাসন এবং আমি বিধায়ক হিসাবে যথেষ্ট তৎপর থাকব।
আর কি প্রায় সাত আট বছর ধরে এরকম হয়, এই প্যানে আটকে যায়।
কি হয়?
এই হাওয়ার উপর সব নির্ভর করে, যখন হাওয়া আসে তখন বন্ধ হয়ে যায় খেয়াঘাট, তা আমাদের চালাতে খুব কষ্ট হয়।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের খুবই কষ্ট হয় নৌকা চালাতে।
তো সেক্ষেত্রে মানে গতবার তো আরো পরিস্থিতি খুবই খারাপ হয়ে গেছিল।
হ্যাঁ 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 এবারও খারাপ হয়েছে। এবারও যখন ওই দক্ষিণা হাওয়া মারে তখন ঠিক আছে, আবার উত্তরে হাওয়া মারলে সব বোঝাই হয়ে যায় কোন রকম।
তো এই যে উদ্যোগটা নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে, কেমন ভাবে দেখছেন সেটা?
এই না, ভালো হয়েছে, সেটা আরো দরকার অনেক।
আপনি তো পারাপার করেন, তো কত পরিমাণ মানুষজন এপাশে এপাশে যায় সারাদিন?
হ্যাঁ হ্যাঁ সারাদিনে তাও দু হাজারের মতো নেয়
মানুষজন। এই পাশে কোন ঘাট আর ও পাশেই বা কোন ঘাট?
এইটা হচ্ছে বেলের মাঠ আর ওটা চরপানপাড়া।
হুম এটা কি আহ, মানে এই পাশে এই পাশে যোগাযোগ সমস্ত কিছু স্কুল কলেজ থেকে আরম্ভ করে সব?
হ্যাঁ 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 হ্যাঁ, স্কুল কলেজ সব এপারে পারে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ মণ্ডল।